প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরপুর চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত গুলিয়াখালী সমুদ্র সৈকত। চট্টগ্রামে যে কয়েকটি সমুদ্র সৈকত রয়েছে তাদের মধ্যে সম্পূর্ণ ভিন্ন একটি সমুদ্র সৈকত গুলিয়াখালী সমুদ্র সৈকত। তার কারণ হচ্ছে এখানে আসলে আপনি সবুজ কিছু সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
ইয়াল্লা ইয়াল্লা ইয়া ইয়া অ্যাক্সিডেন্ট, ইন্না লিল্লাহি। এই দেখতে পাচ্ছেন, বুটের মধ্যে কিন্তু অসতর্কভাবে বসা যাবে না। মোবাইল মুছেন মুছেন মুছেন, এটাতে মুছিলেন। স্থানীয় যারা আছে ওনারা মাছ শিকার করছেন। এই যে এখানে দেখা যাচ্ছে অনেক ছোট ছোট মাছ।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সীতাকুণ্ড থেকে। আজকে এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে সীতাকুণ্ডের অন্যতম জনপ্রিয় পর্যটন স্পট গুলিয়াখালী সমুদ্র সৈকত। সেই সাথে থাকছে কিভাবে আপনারা সহজে কম খরচে ভ্রমণ করবেন তার সকল তথ্য।
তো দর্শক দেখতে পাচ্ছেন, এখান থেকে এই যে বিভিন্ন ধরনের সিএনজি আছে, এইসব সিএনজি নিয়ে আপনারা কিন্তু ঘুরতে পারবেন।
সীতাকুণ্ড বাজার থেকে গুলিয়াখালী সমুদ্র সৈকতের দূরত্ব 5 কিলোমিটার। মাত্র 30 টাকা জনপ্রতি সিএনজি ভাড়া দিয়ে 30 মিনিটের মধ্যেই কিন্তু পৌঁছে যাবেন এই জায়গাতে।
এখন যাব গুলিয়াখালী সি বিচে। গুলিয়াখালী সি বিচে যেতে হলে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে হেঁটে যেতে হবে। আর ওই সামনে হচ্ছে বিচ। তো চলেন আমরা গিয়ে দেখে আসি, জানাই তো। রাস্তার অবস্থা খুবই খারাপ। আর ওই যে এখানে বুট আছে, এসব বুট দিয়ে কিন্তু আপনারা একেবারে বিচের কাছে যেতে পারবেন। অল্প একটু জায়গা, প্রতি 50 টাকা করে নিচ্ছে। আমরা চিন্তা করলাম একটু হেঁটেই যাই। ভাই দেখেন
গুলিয়াখালী সমুদ্র সৈকতের যাওয়ার পথের যে রাস্তা, বিচে যাওয়ার পথে আপনারা দেখতে পাচ্ছেন খুবই বাজে একটি অবস্থা। এখানে প্রত্যেকটি পর্যটক কিন্তু যখন রাস্তা দিয়ে হেঁটে যায় এই ধরনের সমস্যার সম্মুখীন হয়।
গুলিয়াখালীর এই যে দেখুন আমার অবস্থা।
সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়, বোটানিক্যাল গার্ডেন, ইকো পার্ক এবং ঝর্ণা এবং বিভিন্ন স্পট কিন্তু আছে। অনেক মানুষ কিন্তু চট্টগ্রামের এই সীতাকুণ্ড ভ্রমণে আসেন এবং সেই সাথে এই গুলিয়াখালী সমুদ্র সৈকত দেখতে আসেন। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে এর রাস্তার অবস্থা খুবই বাজে।
আসলে খুবই সুন্দর এবং সীতাকুণ্ডের একটি অন্যতম স্পট হচ্ছে এই গুলিয়াখালী সি বিচ। আপনারা কিন্তু সীতাকুণ্ড ভ্রমণে আসলে এই জায়গাটিও ঘুরে দেখে যেতে পারবেন। আর দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা একেবারে অবস্থা খারাপ। আর এই সাইডের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। কাছে যাব, কাছ থেকে আপনাদেরকে গুলিয়াখালীর সবকিছু দেখাবো। একটা আচার খাইছি ভাই, আমার সারা শরীরে কাদা একেবারে লেগে আছে। আর এই যে ভাইজান, কি অবস্থা?
ভাই কেন আইয়া মানে ভিউ দেখিয়া এবং পানি দেখিয়া মাথা নষ্ট।
মাথা নষ্ট। আর মেঘলা দিন,
মেঘলা দিন প্লাস অনেক প্রচুর বাতাস, কিন্তু ভালো লাগে এখানে। মজার একটা সময় আমরা এখানে কাটাইলাম।
খুব সুন্দর। আমরা সামনে যাব, সামনে কিন্তু আরো সুন্দর জায়গা। ওই যে দেখছেন অনেক জায়গায় গর্ত থাকে, সেই জায়গাতে আমরা যাব এবং সেই জায়গাগুলো আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। ইয়াল্লা ইয়াল্লা ইয়া ইয়া অ্যাক্সিডেন্ট, ইন্না লিল্লাহি। দেখতে পাচ্ছেন বুটের মধ্যে কিন্তু অসতর্কভাবে বসা যাবে না। এই যে ছেলেটি অসতর্কভাবে বসছিল এবং বুট থেকে সে পড়ে গেছে। তাই অবশ্যই বুটে যখন উঠবেন এই বিষয়গুলো আসলে খেয়াল করবেন, মানে অতিরিক্ত আসলে মানে আবেগ আপ্লুত হয়ে যাবেন। ভাই কি অবস্থা, পড়ে গেলেন কেন? বুট থেকে দেখি পড়ে গেলেন ভাই। মোবাইল কি মোবাইল মুছেন মুছেন মুছেন, এটাতে মুছিলেন। ভাইয়ের একটা শিক্ষা হয়েছে আর কি, মানে অতিরিক্ত এবং অতি উৎসাহিত হয়ে কোনো কিছু করা যাবে না, করলেই ঘটনা ঘটে যাবে। এই যে নিয়ে যাচ্ছি, ওনারা মাস্ক করতেছেন। আসলে সবকিছু মিলিয়ে এই সাইডের দৃশ্যগুলো দারুণ, অনেক বেশি ভালো লাগছে। আর অনেক পর্যটক, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক পর্যটকরা কিন্তু আসতেছে। আসতেছে, দেখতে পাচ্ছেন একটি অন্যরকম এক আবহাওয়া এখানে বিরাজ করছে, খুবই সুন্দর লাগছে। মেঘলা দিন, সবকিছু মিলিয়ে এই জায়গাটা আসলে আজকে অন্যরকম রূপ ধারণ করেছে, খুব ভালো লাগছে। আমাদের এখন চা বিরতি চলতেছে, কারণ বাহিরে অনেক বৃষ্টি,
ঘুমিয়ে পড়ি, শীতল বাতাস এবং
অনেক বৃষ্টি দিতেছে এবং সমুদ্র হচ্ছে উত্তাল। তাই আমরা এখানে বসে বসে এই যে চা পান করতেছি। আপনারা সবাই দেখে থাকেন যে গুলিয়াখালীর যে ছোট ছোট গর্ত থাকে এবং সবুজ এবং দূরে হচ্ছে সমুদ্র, এই হচ্ছে কিন্তু সেই জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। সেই সব গর্তগুলোতে কিন্তু এখন বর্তমানে পানি আছে এবং আজকে কিন্তু প্রচুর পরিমাণে পানি উপরে উঠছে। আর এই যে সেই গর্তগুলো দেখতে পাচ্ছেন, পানি এখন ধীরে ধীরে নিচে নামতেছে এবং সমুদ্র কিন্তু উত্তাল। আমরা একেবারে সমুদ্রের কাছাকাছি যাব এবং একবারে কাছ থেকে আমরাও দেখবো এবং আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো। এই দেখতে পাচ্ছেন চমৎকার, আসলে অনেক বেশি সুন্দর লাগতেছে।
আজকের ওয়েদার কিন্তু সেরা একটি ওয়েদার। আর গুলিয়াখালী সি বিচ এত সুন্দর, এত চমৎকার লাগতেছে। একটু আগে ছিল মেঘলা দিন, মেঘলা দিন শেষে আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু সূর্য উঁকি দিচ্ছে এবং আমার চেহারা এক গ্লাস গ্লেজ মারতেছে। আর পিছনে হচ্ছে সমুদ্র, তো আমরা একেবারে কাছে যাব, সমুদ্রের কাছ থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো। আসলে অনেক সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন পিছনে অনেক সুন্দর, অনেক বেশি ভালো লাগতেছে আসলে। আপনারা কিন্তু অবশ্যই সীতাকুণ্ড আসলে এই গুলিয়াখালী সি বিচ ঘুরে যেতে মিস করবেন। ভাই আমরা মানে ট্যুরের পয়সা উসুল হয়ে গেছে গুলিয়াখালী সি বিচে এসে এই চমৎকার সুন্দর ওয়েদার দেখে। কি বলেন সামাদ ভাই?
সেরা ভাই, সেরা সেরা।
মানে অস্থির লেভেলের। একটু আগে ছিল বৃষ্টি, এখন দেখেন বাতাস বইতেছে এবং সূর্যের আলো সমুদ্রের মধ্যে পড়তেছে, মানে অন্য লেভেলের একটা অন্যরকম এক সুন্দর রূপ তৈরি করেছে। দেখতে পাচ্ছেন গুলিয়াখালী সমুদ্র হচ্ছে পুরোপুরি উত্তাল, অনেক বেশি উত্তাল, যদিও পানি অনেকটা নামতে শুরু করেছে এবং যার কারণে পর্যটকরা এখানে আসতে পারছে না। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রচুর পরিমাণে টুরিস্ট এসেছেন, আর আজকে হচ্ছে ছুটির দিন, তার কারণে সীতাকুণ্ড ভ্রমণে অনেকেই পর্যটকরা কিন্তু এখানে এসেছেন এবং এই গুলিয়াখালী সমুদ্র সৈকত ঘুরে দেখা যাচ্ছে। অনেক বেশি ভালো লাগতেছে। আর যত সময় যাচ্ছে পানি কিন্তু নিচের দিকে যাচ্ছে, তার কারণে অনেক বেশি ভালো লাগছে।
চট্টগ্রামে অনেকগুলো সমুদ্র সৈকত রয়েছে, তবে সবচাইতে ভিন্ন হচ্ছে এই গুলিয়াখালী সমুদ্র সৈকত। তার অন্যতম কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যখন বিচে প্রবেশ করি তার আগে সবুজ যে গর্তগুলো, এগুলো কিন্তু অনেক বেশি ভাইরাল। আর এই জায়গা ভ্রমণে আসার আসলে আমার ইচ্ছে ছিল 2020 সালে। যাই হোক, আল্লাহর কাছে শুক্রিয়া যে 5 বছর পরে হলেও আমি এই জায়গায় ভ্রমণে আসতে পারছি। আসলে অনেক সময় সময় এবং সুযোগ দুইটার অভাবে অনেক সময় অনেক জায়গায় ভ্রমণ হয় না। তো প্রিয় দর্শক, চেষ্টা করেছি এই ভিডিওতে গুলিয়াখালী সমুদ্র সৈকতের সৌন্দর্য এবং ইনফরমেশনগুলো তুলে ধরার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।